Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তার এক সেকেন্ড, মনে হচ্ছে ক্যামেরাটাকে পেকে গেছে। তো welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা আমি রাত্রিবেলাই করছি, কারণ সকালবেলায় কাজের প্রেশারে হয়তো অতটা সময় করে উঠতে পারবো না। তাই ভাবলাম যে প্রত্যেকটা কমেন্ট তোমাদের কথা দিয়েছি যে প্রত্যেকটা কমেন্ট আমি ধরে ধরে তোমাদের রিপ্লাই করবো। আমাকে যারা ভালোবেসে ভালোবাসা দিয়েছো তাদের কাছে আমি মানে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আমাকে এতটা ভালোবাসার জন্য, দূর থেকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে এতটা বোঝার জন্য। আর সবার প্রথমে বলে দিই, এই ব্লগটা বা এই ধরনের টপিকটা আমার কাছে এটাই আজকে লাস্ট থাকবে। কারণ আমার না, আমার আত্মীয় স্বজন, আমার পরিবার সবাই আমার ব্লগ দেখে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি এখানে এমন কিছু নিয়ে কথা বলতে রোজ রোজ পারবো না যেখানে আমাকে পরে প্রবলেম ফেস করতে হয়। তো সেখান থেকে ইভেন আমার মামাবাড়ির লোক অব্দি আমার ব্লগ সমস্ত দেখে। তো সেখান থেকে আমি এগুলো এখানে বেশি কিছু বলতে পারি, কারণ আমার একটা নিজস্ব সম্মান আছে, তো সেই সম্মানটা আমি বুঝিয়ে রাখি। তো সেটা নিয়ে, কারণ তোমরা প্রত্যেকেই জানো আমি যখন এখানে কথা বলি আমি যথেষ্ট মার্জিত হয়ে কথা বলি, যথেষ্ট সংযত হয়ে কথা বলি। আমি কখনোই কাউকে মানে ছোট করে অপমান করে আমি কখনোই কিন্তু কথা বলি না। আর রইলো, এবার চলো একটা কমেন্ট, আমি প্রথম কমেন্টে আমাকে একজন বলেছো, আমি কারোর নাম ধরে ধরে বলছি না, যাদের বলছি তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কি বলতে চাইছো, তোমরা বিয়ে করবে না কিন্তু লিভিংয়ে থাকবে, এটাই তো বলছো। দেখো, তোমরা কেউ বলছো আমি রেজিস্ট্রি করেছি, আমি কিন্তু প্রথমেই বলেছিলাম আমাদের রেজিস্ট্রি হয়ে আছে। সেক্ষেত্রে তোমরা কেউ বলছো যে তোমার তো রেজিস্ট্রি হয়ে গেছে, তা এইটুকুনি তোমার নিশ্চয়ই বোঝা উচিত বোন বা দিদি, যে যে মানুষটা রেজিস্ট্রি হয়ে যায় সেটা অন্তত লিভিং সম্পর্ক নাম দেওয়া যায় না, এটা আমি মনে করি। জানি না, আমি হয়তো অতটাও তোমার মতন হয়তো শিক্ষিত নই, হয়তো আমি মূর্খই, তো কিন্তু তারপরেও সেই মূর্খতা থেকে আমি যতটুকু জানি যে একটা মানুষের সাথে রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর অন্তত সেটাকে লিভিং বলা চলে চলে না, লিভিং নাম অন্তত দেওয়া যায় না। তো তারপরে নেক্সট কমেন্ট আমি বলছি, এতই যদি সমস্যা নিয়ে ভাবো তাহলে শুভদার সাথে রাত কাটাও কেন? এটা হচ্ছে একটা ভালো প্রশ্ন। এতই যদি সমস্যা নিয়ে নাও তাহলে শুভদার সাথে রাত কাটাও কি করে? তখন সমস্যা তখন সম্মান যায় না। হুম, একদম ঠিক বলেছো, সম্মান। আমি নিজের সম্মানটা অনেকটা চিন্তা করি। আমি যদি নিজের সম্মানটা না চিন্তা করতাম না, আমি এখানটা এখন এই ইউটিউবে দাঁড়িয়ে আমি অনেক কিছু করে ফেলতে পারতাম। কিন্তু ওই যে বললাম, নিজের সম্মানটা বা নিজের সন্তানটা আমার কাছে অনেক দামি, তাই অন্যের ঘাড়ে অন্তত নিজের সন্তানকে ফেলে দিয়ে বেরিয়ে যায়নি, নিজের সন্তানকে নিজের বুকের কাছে আগলে নিয়ে রেখেছি। এটা আমার অপরাধ, তাই তো আমার সন্তানকে আমি আমার বুকের কাছে আগলে রেখেছি। আর রইল সম্মানের কথা, যে মানুষের সাথে রেজিস্ট্রি হয়ে গেছে সেই মানুষের সাথে রাত কাটাতে কোনো সমস্যা আছে বলে অন্তত আমি মনে করি না, ঠিক আছে? হ্যাঁ, এবার তোমাদের কোশ্চেন হতেই পারে যে সেই মানুষের সাথে রেজিস্ট্রি হয়ে গেছে তার সোশ্যাল ম্যারেজ করতে সমস্যা। হ্যাঁ, সোশ্যাল ম্যারেজ করতে সমস্যা হচ্ছে, আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু এখন অনেক কিছু সমস্যা আমি দেখতে পাচ্ছি, তো তার জন্য আমি সোশ্যাল ম্যারেজটা করতে আমি সাহস পাচ্ছি না। আর রইলো একজন আমাকে কমেন্ট করেছো, চলো তোমাদের প্রত্যেকের কমেন্টে আমি অন্তত নেগেটিভ কমেন্টগুলোর উত্তর আমি দেবো। এই যে রেজিস্ট্রি তো করেছো, তার মানে তার মানে তো বিয়ে করেছো। যাক, এই কোশ্চেনটা মানে এই এই যে তুমি বলেছো রেজিস্ট্রি রেজিস্ট্রি তো করেছো, এই যে তোমরা বিশ্বাস করেছো তুমি আমি রেজিস্ট্রি করেছি, এর জন্য আমি তোমার কাছে অসংখ্য কৃতজ্ঞ।
কারণ তোমরা কেউ বলছো আমি যখন বলে যাচ্ছি হ্যাঁ আমার রেজিস্ট্রি হয়ে গেছে, তোমরা সেটা বিশ্বাস করো না। যাক, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ এখানে কাউকে বিশ্বাস করানোর দায় থেকে আমি নিয়ে বসে নেই। কারণ তোমাদের ওই দুটো একটা কমেন্টের ওপর বেস করে আমার ভবিষ্যৎ ডিপেন্ড করে না, বা আমার বাচ্চার ভবিষ্যৎ ডিপেন্ড করে না। আমি কি করবো না করবো এটা সম্পূর্ণ নিতান্তই আমার ব্যক্তিগত ডিসিশন, ঠিক আছে? এখানে আমাকে কেউ হস্তক্ষেপ করতে পারে না। আর একটা কথা তোমাদেরকে ক্লিয়ার করে দিই, আমার সাথে তোমার দাদার কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই, ওর আর আমার সম্পর্ক যথেষ্ট ভালো আছে, কিন্তু থার্ড পার্সন কিছু সমস্যা আমাদের লাইফে রয়েছে যেটার জন্য আমরা সেটেল হতে সাহস পাচ্ছি না, সেটা না তোমার দাদা পাচ্ছে না বা আমি পারছি। তো ওই যে বললাম কিছু থার্ড পার্সন সমস্যা, ঠিক আছে? তো এটা কিন্তু একবারও ভেবো না যে তোমার দাদার সাথে আমার কোনো সম্পর্ক গন্ডগোল আছে, না, ওর সাথে আমি যথেষ্ট ভালো আছি বা আমি বেটার, আমার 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 কোনো প্রবলেম নেই ওকে নিয়ে, বাট কিছু থার্ড পার্সন প্রবলেম আছে যেগুলো আমার আমাদের লাইফে ঘিরে ধরেছে, যেখান থেকে মানে আমি সোশ্যাল ম্যারেজটা করতে গিয়ে আমাদেরকে ভাবতে হচ্ছে দুজনকেই। নেক্সট কমেন্ট দেখি, তোমার চলে গেল, আর কোনো খারাপ কমেন্ট নেই? যা দাঁড়াও, তোমার মতন সেম সিচুয়েশন। এই যে এই যে তুমি একজন বলছো আমার মতন সেম সিচুয়েশন, আমি সত্যি ভগবানের কাছে প্রার্থনা করি যে আমার মতন এরকম সিচুয়েশনে নিয়ে কোনো মেয়ে না পড়ে। আর যারা পড়েছো তারা আশা করি বুঝতে পারছো কোন সিচুয়েশনটার মধ্যে থেকে যেতে হচ্ছে। তো এবার আমি কিছু কিছু কথা তোমাদেরকে এবার বলি। প্রথম কথা, তোমার দাদার সাথে আমার কিন্তু কোনো প্রবলেম নেই। আর যারা আমাকে ভালোবাসা দিয়েছো, যারা আমার পরিস্থিতি বুঝেছো, তাদেরকে সত্যি বলছি, মানে হয়তো আমি কোনো জন্মে কোনো পুণ্য করেছিলাম যার ফলে তোমাদের মতন মানুষগুলো আমার জীবনে এসে যে এতটা দূর থেকে আমার এই ভিডিওর মারফত কথা বলাটা তোমরা বুঝেছো। একটাবার তোমরা এটা ফিল করতে পারলে না যে যে মেয়েটা আজকে আটটা বছর ধরে একটা ছেলের সাথে কন্টিনিউ রিলেশন রেখে গেছে, আজকের দিনে দাঁড়িয়ে সেই মেয়েটা কেন সেই রিলেশনটা মানে পরিণতি দিতে চাইছে না, এটা এটা কেউ বুঝতে চাইলে না। ফট করে বলে দিলে কি রাত কাটাতে অসুবিধা হচ্ছে না? কেন অসুবিধা হবে ভাই? যে মানুষটাকে ডিভোর্স রেজিস্ট্রি করেছি সেই মানুষটার সাথে রাত কাটাতে অসুবিধা হবে কেন? আর সেটাকে লিভিং নাম কি করে দেওয়া যায় সেটা অন্তত আমার জানা নেই। আর হইলো পরে সোশ্যাল ম্যারেজ, দেখো ভবিষ্যতে যখন আমার আমাকেই ভাবতে হবে, তো তোমাদের দুটো একটা কমেন্টের উপর বেস করে কিন্তু আমার ভবিষ্যৎ চলতে পারে না। আমি ইউটিউবে আসি, ভিডিও দিই, আমার ভালো লাগে ভিডিও দিই, ভালো লাগে না ভিডিও দিই না, কিন্তু তোমাদের এই কমেন্টের উপর বেস করে কিন্তু আমার ভবিষ্যৎ চলতে পারে না, ঠিক আছে? আবারও বলছি, তোমার দাদার সাথে আমার কোনো প্রবলেম নেই। হ্যাঁ, কিছু ব্যক্তিগত প্রবলেম আছে যেগুলো আমি এখানে শেয়ার করতে চাই না, সেটা যদি এখানে শেয়ার করি একটার পর একটা তোমাদের কমেন্ট আসবে, একটার পর একটা আমাকে ভিডিও এখানে ছাড়তে হবে, যেটা আমি একদমই চাইছি না। এই টপিকগুলো নিয়ে আমি নতুন করে কোনোভাবে কমেন্ট করতে বা ভিডিও করতে আমি চাইছি না এই কমেন্ট দিয়ে। তো তোমাদের আমি আবারও বলছি, তোমার আমার কমেন্ট বক্স খোলা আছে, তোমাদের যার যা মন্তব্য তোমরা কমেন্ট করতে পারো। আমার যেটা ঠিক মনে হবে আমি অ্যাপ্রুভ করবো, যেটা ঠিক হবে না ফটাফট ডিলিট মেরে দেবো, ব্যাস পরিষ্কার কথা। এবার যদি তোমাদের কারো মনে হয় যে রাত কাটাতে কোনো হয় না, কেন রাত কাটাতে অসুবিধা হবে বাবা আমার, আমি এটা অন্তত চাই না। হ্যাঁ, রইলে পরে সমস্যার কথা, দেখো সমস্যা অনেক হচ্ছে, ঠিক আছে। আমি রেজিস্ট্রিটা যে টাইমটা করেছিলাম সেই টাইমটা এত কিছু ভেবে করিনি, আর রেজিস্ট্রিটা করে ফেলেছিলাম। বাট এখন আমি ও একটা কমেন্ট আমাকে কেউ একজন করেছো যে তোমার দাদার আগের ওয়াইফকে নিয়ে কিছু একটা, তো আমি সেই কমেন্টটা ডিলিট করে দিয়েছি বা আমি রেখেছি বোধহয়, আমার অতটা মনে নেই। সেখানে আমি দেখবো আমি রিপ্লাই করে দিয়েছি। তোমার দাদার যে আগের যে ওয়াইফ ছিল তার কিন্তু বিয়ে হয়ে গেছে, সো তাকে নিয়ে এখানে আর কোনো কথা বলার আমার মনে হয় না কোনো প্রয়োজন পড়ে বলে। সে তার মতন করে একটা সংসার করছে, আমার মনে হয় তাকে সেখানে করতে দেওয়া উচিত। অন্তত আমার মতন কপালটা দান না হোক, এটাই বেটার। বা আমি মনে করি আমার মতন কপালটা কোনো মেয়ের জানি না হয়, যে আটটা বছর রিলেশন রাখার পরেও আজকের দিনে এসে আমাকে ভাবতে হচ্ছে যে আমি আর আগাবো কি আগাবো পিছাবো, এটা আমাকে ভাবতে হচ্ছে। কারণ হ্যাঁ অবশ্যই ঠিক বলেছো, রেজিস্ট্রিটা যখন হয়ে গেছে তখন যেরকম রয়েছে সেরকম চলুক। আমি একবারও বলিনি যে তোমার দাদা আমাকে বিয়ে করতে চাইছে না বা কিছু। আমি বলেছি আমি চাইছি না বিয়েটা আর করতে, মানে আমি চাইছি না সোশ্যাল ম্যারেজটা করতে, যেহেতু একদিক থেকে আমাদের রেজিস্ট্রি অলরেডি হয়ে গেছে, তো সেখান থেকে আমি আজকের দিনে দাঁড়িয়ে আর চাইছি না আমাদের রেজিস্ট্রি মানে সোশ্যাল ম্যারেজটা করতে। কিন্তু আমি কিন্তু একবারও বলিনি যে তোমার দাদা চাইছে না। তো দেখো একটা কথাতেই আছে জানো তো, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এটা আমরা ছোট থেকে বরাবর আমরা শুনে বড় হয়েছি। তো আমার ভাগ্যে কি আছে আমি জানি না, তোমার দাদার ভাগ্যে কি আছে তোমার দাদা জানে না। আমাদের কপালে যদি আমরা থেকে থাকি অবশ্যই আমরা কোনো না কোনো একদিন সেটেল হবো। আর যদি কপালে আমাদের না থাকে, আমরা যত চেষ্টাই করি না কেন রেজিস্ট্রি হওয়ার পর আমাদের সম্পর্ক ভেঙে যাবে, কিছু করার নেই এখানে। কিন্তু যেই সম্পর্কটা আমি আগে থেকে বুঝতে পারছি যে এই সম্পর্কটা আমার কাছে, দেখো যখন কোনো মেয়ে বিয়ে করে না, কোনো মেয়ে কিন্তু এটা ভেবে বিয়ে করে না যে কালকে আমাকে ছেড়ে দিতে হবে। সবাই ভাবে যে চলো আমি সুখে সংসার করবো, শ্বশুর শাশুড়ি ভরা পড়া সংসার নিয়ে, স্বামী নিয়ে সুন্দর করে একটা সংসার করবো আর পাঁচটা মেয়ের মতন। আমিও আর পাঁচটা মেয়ের মতন সাধারণ স্বপ্ন দেখেছি বা সাধারণ মেয়ের মতনই আমি একটা সাধারণ মেয়ে, আমি ঘর পোড়া গরু। আমি আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি একবার আমার সংসার ভেঙেছে, তো সেখান থেকে আমি দ্বিতীয়বার চাইবো না আমার আবার একটা সংসার, এবং যেখান থেকে আমি আট বছর সেই মানুষের সাথে এতটা আষ্টে পিষ্টে রয়েছি বা আজও রয়েছি, আমি কিন্তু আজও তাকে ছেড়ে যাইনি বা সে আমাকে ছেড়ে চলে যায়নি, তো আজও রয়েছি। তো সেখান থেকে আমারও সেই স্বপ্নটা থাকতে পারে যে আমি তার সাথে সংসার করবো। কিন্তু মানে সংসার করার আগে যখন বুঝতে পারছি যে সেই সংসারটা হলে পরে আমার লাইফে প্রচুর প্রবলেম নেমে আসতে পারে, প্রচুর ঝড় নেমে আসতে পারে, যেটা আমার পক্ষে সামলানো আর পসিবল নয়। একবার সামলে বেরিয়ে এসেছি, কিন্তু দ্বিতীয়বার আমার পক্ষে সেটা সামলানো ইম্পসিবল একটা ব্যাপার, তাই আমি পারবো না। যেখান থেকে প্রত্যেকটা বাবা মায়েরা ভাবে যে আমার ছেলেটা কবে বিয়ে করবে বা আমার মেয়েটা কবে বিয়ে করবে, কিন্তু সেখান থেকে তোমার দাদার বাড়ির দাদার দাদার বাবা মায়ের কোনো চিন্তাই নেই যে তার ছেলেকে বিয়ে দিতে হবে। আর কি বলবো, আমি যাই হোক, আমি কাউকে এখানে ছোটো করতে চাইছি না, আমার ছোটো করা উচিত নয়। কারণ এবার কোনো বাবা মায়ের মনের মধ্যে যদি এই চিন্তাধারা থেকে থাকে যে আমার ছেলে বিয়ে করলে পরে আমরা কী করে খেয়ে বেঁচে চলবো, আমরা কীভাবে থাকবো, এই চিন্তা করে সেই স্বার্থে যদি ছেলেকে বিয়ে না দিতে চায়, তো সেই জন্য দায়ভারটা কিন্তু আমার উপরে এসে পড়ে না। আমি কিন্তু একবারও বলিনি, আমি আমি অনেক রকমভাবে আমি আমার মতন করে চেষ্টা করেছিলাম রিলেশনটাকে আগানোর, বা আমি লাস্ট টাইমও তোমাদেরকে বিশাল রকম আপডেট দিয়েছিলাম যে আমরা রিসেন্ট বিয়ে করবো। ইভেন তোমাদেরকে আমি আজকেই বলছি, আমাদের ইচ্ছে ছিল আমরা আষাঢ় মাসে বিয়েটা করবো, এই আষাঢ়েই বিয়েটা করবো। তো কিছু সিচুয়েশন, কিছু পরিস্থিতি আমাদের চোখের, আমার চোখের সামনে বিশেষ করে এভাবে এসছে। তো সত্যি কথা বলতে জানো তো, আমি তোমার দাদার বাড়ির বাবা মায়ের চোখে আমি ভালো হতে ভালো আছি, ভালো হইনি আমি জানি না, বাট যেই সন্তান ওনাদের, তোমার দাদা যার সন্তান, সে সন্তানই তার বাবা মার কাছে ভালো হতে পারেনি, তো আমি তো একটা পরের মেয়ে, আমি কি করে তাদের কাছে ভালো হতে পারবো আমি জানি না। হয় না, নিজের সন্তানই তাদের কাছে ভালো নয়, তো আমি একটা পরের মেয়ে, কী করে তার কাছে আশা করি বলো তো যে আমি আমার শ্বশুর শাশুড়ির কাছে আমি ভালো হতে পারি। তো যাই হোক, আমি আমার দায়িত্ব কর্তব্য বরাবর করেছি, অবশ্যই করবো, আজও করবো। কিন্তু কী বলতো, সব কিছুর একটা লিমিট থাকে, কিছু জিনিসের লিমিট ক্রস করে গেলে সেই জিনিসগুলোকে আর টলারেট করা যায় না। তো সেখান থেকে তোমার দাদার বাবা মায়ের আজকে তোমাদেরকে ক্লিয়ার এই এইটুকু অন্তত তোমাদেরকে আমার বলে দেওয়া উচিত যে তোমার দাদা বাবা মায়ের ইচ্ছে তোমার দাদা জানি আর বিয়ে না করে, একবার সংসার গেছে গেছে, আর জানি বিয়ে না করে, কারণ তোমার দাদা বিয়ে করে নিলে ওনাদের অনেকটা সমস্যা হয়ে যাবে হয়তো। যাই হোক, আমি আর বেশি খোলসা করতে চাইছি না, প্লিজ এখানে আমাকে আর কিছু বলো না, আমি এখানে আর কিছু খোলসা করতে চাইছি না। এবার বাকি তোমাদের যার যেটা কমেন্ট করা তোমরা করতে পারো, I don't care. আবার বললাম, তোমাদের এই দুটো কমেন্টের উপর বেস করে আমার ভবিষ্যৎ চলতে পারে না, বা আমি আমার ভবিষ্যতের সিদ্ধান্ত নিতে পারি না। আমি আবার বলছি, আমি আজকের দিনে, আমি আবারও একই কথা বলবো, আমি আজকের দিনে দাঁড়িয়ে আমি আর চাইছি না বিয়েটা করতে, বাট কাল কী হবে আমি জানি না, সেটা আমার হাতে নেই। ওই যে বললাম জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তো সেটা আমার ভাগ্যের উপর আমি ছেড়ে দিয়েছি, এটা হবে হবে।
তাই জন্যই আমি তোমাদেরকে জাস্ট একটা ছোট্ট একটা কথা বলেছিলাম যে আমাকে আর বিয়ে নিয়ে কেউ কমেন্ট করো না। তো সেটার জন্য যে আমার কমেন্ট বক্সে এইভাবে কমেন্টের ঝড় উঠবে সেটা আমি সত্যি ভাবতে পারিনি। নর্মাল ভিডিও ছাড়লে দুশো তিনশো চারশোর উপরে ভিউ হয় না, বাট আজকে যখন এরকম একটা কমেন্ট ভিডিও ছেড়েছি, বাবারে বাবা ওয়ান পয়েন্ট কত কে জানি ভিউ হয়ে গেছে। আমি বিশ্বাস করো আমি এরকম ভিউ চাই না। আর একটা কথা, কেউ একজন আমাকে বলছো আমা আমি ভিউ কামাতে এসেছি, তো হয়তো ভুলে যাচ্ছ, ভিউজ যদি কামানোর হতো আমি এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে থেকে অনেক মানুষকে ছিঁড়ে খেয়ে ভিউজ কামিয়ে নিতে পারতাম, কিন্তু না, আমার ভিউজ কামানোর নেশা নেই, যার দরুন আমি এখন লাইভ অব্দি আসি না, ঠিক মতন ভিডিও অব্দি দিই না। আমার যেটুকু রিলস করতে ভালো লাগে আমি দিই এই অবধি, বাট ভিউজের নেশা আমার অন্তত নেই, কারণ আমি নিজে খেটে খেতে জানি। সেই ক্ষমতাটা ভগবান আমাকে দিয়েছে যেখান থেকে আমি খেটে নিজে খেতে পারি, তো নিজে ইনকাম করে খেতে পারি। এই ভিউ, এই ইউটিউব থেকে দু টাকার এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কোনো ইনকাম আসে না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বলবো তাহলে ভিডিও করছো কেন? বেশ করছি, ভালো লাগে তাই করছি, আমার ভালোবাসার মানুষগুলোর জন্য করছি। এখনও যে কমেন্টগুলো আমার কমেন্ট বক্সে এসে জল জল করে জ্বলছে, জল জল করে ভালো ভালো কমেন্টগুলো এসে, সেই ভালোবাসার মানুষগুলোর জন্য আমি এখনও ভিডিও করি, কারণ ওই ভালোবাসার মানুষগুলো আমাকে দূর থেকে এখনও ভালোবাসে। আর কিছু মানুষ আমাকে কমেন্ট করেছে যে তুমি যদি বিয়েটা না করো তাহলে এই রিলেশনে আছো কেন, পাঁচজন পাঁচ রকম কথা বলবে। দেখো পাঁচজন আমাকে এসে খাওয়ায় না, পাঁচজন আমাকে এসে পরিয়ে যায় না। তো আমি আমার ভবিষ্যতে কীভাবে কাটাবো সেটা সম্পূর্ণ আমার উপর ডিপেন্ড করে, আমার ফ্যামিলির উপর ডিপেন্ড করে। আবারও বলছি, কেউ বলছো রেজিস্ট্রি হয়েছে, কেউ বলছে লিভিং আছো, তো আমি এটাই বুঝতে পারছি না আমি যেখান থেকে রেজিস্ট্রি আছি সেখানে সেটা লিভিং কি করে চলে আসে, আমি সত্যি আমার জানা নেই। আর রইল করে রেজিস্ট্রির কথা, যদি আমি সম্পর্কটা টানতেই না পারি আমি রেজিস্ট্রিটাকে কীভাবে শেষ করে দিতে হয় সেটাও নিশ্চয়ই তোমাদের আমাদের প্রত্যেকে আমার প্রত্যেকেই জানা আছে। দেখো একটা শাখা সিঁদুর পরে সং সেজে সেই স্বামীর সাথে দশ দিন সংসার করে তাকে ছেড়ে দেওয়ার চাইতে আমি মনে করি রেজিস্ট্রির জায়গা অবধি ওটাকে স্টপ করে দেওয়াটা বোধহয় বেটার। কারণ আমি কিন্তু রেজিস্ট্রি হয়েছে পরে আমি কিন্তু আজ অবধি শাখা সিঁদুর পরে কিন্তু আমি সংসার করিনি, ঠিক আছে। হ্যাঁ খুব ইচ্ছে ছিল যে সোশ্যাল ম্যারেজ করার পরে আবার সবটা নতুন করে সংসারটা তৈরি করবো, কিন্তু ওই যে বললাম সব মেয়ের সব কপালে সব সুখ হয় না। আর আর যেখান থেকে ওই যে বললাম যে বাবা মা চায় যে তার ছেলে বিয়ে করলে তাদের প্রবলেম হতে পারে, তো আমি মনে করবো সেসব ছেলের বিয়ে না করাই উচিত। তোমার দাদা একবারও এই কথা কিন্তু বলেনি, বা তোমার দাদা আমাকে কখনো অসম্মানও করেনি। তো ও তো একটা ছেলে মানুষ, ও মাঝখান থেকে কেন বিপাকে পড়বে বলো না। তো সেখান থেকে আমার মনে হয় আমার আস্তে করে সেখান থেকে ধীরে ধীরে সরে আসাটা উচিত। কারণ আমি প্রত্যেকটা বাবা মা তার সন্তানদেরকে অনেক কষ্ট করে মানুষ করে যে তাদের ভবিষ্যতে দেখবে বলে, কিন্তু এরকম বাবা মা খুব কমই দেখা যায় যে তাদের ভবিষ্যতে চিন্তা করতে গিয়ে তারা নিজেদের সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দেয়। তো সেখান থেকে তার বাবা মায়েদের হয়তো এটা মনে হচ্ছে যে ছেলে বিয়ে করে নিলে পরে আমার কি হবে, তাদের কি হবে, তাই জন্য তারা কোনোদিন চাই না ছেলে বিয়ে করুক। <laughs> খুব হাসি পায়, হাস্যকর একটা ব্যাপার। ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এদিকে সামনে থেকে আমাকে ভীষণ ভালোবাসে, বাট পেছন থেকে কী হয় আমি জানি না, ঠিক আমার ঠিক জানা নেই। সামনে থেকে দেখতে পাই ভীষণ ভালোবাসে আমাকে। <laughs> এই কথাটা আমি আজকে ফার্স্ট টাইম তোমাদেরকে বললাম, এটা আমার বলা উচিত নয়, বাট তারপরেও বললাম সামনে থেকে আমাকে ভীষণ ভালোবাসে, কিন্তু পিছন থেকে জানি না অ্যাকচুয়ালি কি। বাট এখন অনেক কিছু চোখের সামনে দেখতে পাচ্ছি, তো তাই জন্য আমিও কারোর মেয়ে, আমার বাবা মারও আমাকে নিয়ে চিন্তা আছে। তো সেখান থেকে আমার মনে হয়, আর আমার আমার মধ্যে সেই ক্ষমতা নেই যে প্রথমবার বিয়ে করবো ডিভোর্স হয়ে যাবে, সেকেন্ডবার বিয়ে করবো আবার ছেড়ে দেবো, তৃতীয়বার আবার কোনো প্রেমে জড়াবো। বিশ্বাস করো আমার মধ্যে সেই ক্ষমতাটা নেই গো। আমি আমার আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে না আমি বেঁচে থাকতে জানি। আর যদি কোনো কারণে কোনো দিন তোমার দাদার সাথে আমার সম্পর্ক একেবারে শেষ হয়ে যায়, মানে রেজিস্ট্রির জায়গাটা যেটা আমরা তৈরি করেছিলাম দুজন মিলে, সেই জায়গাটা যদি একদম ধুয়ে মুছে শেষ হয়ে যায়, এটুকু কথা তোমাদেরকে দিতে পারি, আমি নেক্সট কোনো রিলেশনে জড়াতে পারবো না, সেই ক্ষমতা ভগবান আমার মধ্যে আর দেয়নি। কারণ আমি যখন আমার ফার্স্ট টাইম যখন ডিভোর্স হয়, আমি ভেঙে চুরে শেষ হয়ে গেছিলাম। তো সেখান থেকে আমি নিজেকে অনেকটা স্ট্রং করে তোমার দাদার হাত ধরে নিজেকে বাঁচতে শিখেছিলাম, নিজেকে তৈরি করতে শিখেছি। তো সেখান থেকে যদি আবারও আমার সাথে সেই একই জিনিস হয়, আমার আমার মধ্যে সত্যি আর সেই ক্ষমতা নেই যে আমি ওইরকম কিছু করবো। তো এটা ভেবো না যে আমি ইউটিউবের মধ্যে এসে সিন ক্রিয়েট করবো বা ইউটিউবের মধ্যে এসে কেঁদে বেঁধে নাচবো বা কারোর পা ধরে থাকবো তাকে ভালোবেসে, এটা একদমই নয়। আমি ওরকম মেয়ে নই। যেচে পড়ে বলে না, যেচে পড়ে কিছু করা আমার দ্বারা ঠিক হয় না। আর বাবার এটুকু ক্ষমতা আছে আমাকে খাইয়ে পরিয়ে রাখার। তো সেক্ষেত্রে যদি আমার এই সম্পর্কটা নষ্ট হয়েই যায়, আমি আর সেকেন্ড কোনো রিলেশনে জড়াবো না, সেই ক্ষমতা আমার নেই। আর তার চেয়ে বড় কথা আমার বাচ্চার ভবিষ্যৎ আমাকে দেখতে হবে। একবার ডিভোর্স হয়েছে ঠিক আছে, সেকেন্ডবার যদি এই সম্পর্কটা আমার নষ্ট হয়ে যায়, থার্ড টাইম আমি সম্পর্ক নিয়ে ভাবা তো অনেক দূর কি বাত, আমি দূর দূর অব্দি স্বপ্নতেও ভাবি না। তো বাকিটা আবারও বলছি, বাকিটা আমার হাতে নেই, বাকিটা ওপরওয়ালার হাতে আছে। যেটা হবে তার তারা সে যেটা চাইবে সেটাই হবে। আমার যেটা বলার আমি বলে দিলাম। অনেক সমস্যা আছে, অনেক সমস্যা আসছে। কেউ নিজের সন্তান ঘাড়ের উপর থুপে দিয়ে সে নিজের মতন করে সে সুখে সংসার করতে চলে গেছে, তাই সে দায়ভারটা আমার ঘাড়ে এসে পড়েছে। আর আমি দেখছি আমি যতবারই আমি ভালো করতে যাই না কিছু ক্ষেত্রে, দেখছি না আলটিমেটলি আমি খারাপ হয়ে যাচ্ছি, জানো তো। তো ভাই দরকারটা কি, যখন কারোর ভালো করতে গিয়ে আমি নিজে খারাপ হয়ে যাচ্ছি, তো দরকার কি ভাই কারোর ভালো করতে যাওয়ার? থাক, কারোর ভালোরও দরকার নেই, কারোর খারাপও দরকার নেই। যে যেভাবে নিজের জীবন কাটাতে চায় সে সেভাবে কাটাক, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আবারও বলছি, তোমার দাদার সাথে কিন্তু বর্তমানে আমার কোনো প্রবলেম নেই, বাট আমি চাইছি না আর বিয়েটা করতে, তাই আমি তোমাদের কাছে এটা ক্লিয়ার করেছি। আর এই বিষয়টা নিয়ে আমার এখানে এই ইউটিউবে এটাই লাস্ট ভিডিও। বাকি তোমাদের যার যেটা কমেন্ট করার তোমরা করতে পারো। আশা করি আমি তোমাদের কমেন্টটা রিপ্লাই করতে পেরেছি। আশা করি তোমাদের যে কৌতূহল, যে রেজিস্ট্রি, লিভিং, একসাথে থাকা, মান সম্মান, সবটাই আশা করি তোমাদের আমি এখানে ক্লিয়ার করে দিতে পেরেছি। আর যে মানুষগুলো আমাকে ভালোবাসো তাদের কাছে সত্যি আমি তোমাদের কাছে আমি কি বলবো, তোমরা মানে আমি সত্যি আমার কাছে কোনো ভাষা নেই তোমাদের কোনো উত্তর বলার, উত্তর দেওয়ার মতন। আমি কি বলবো তোমাদেরকে যে তোমরা যে আমাকে বুঝেছো না, আমার সিচুয়েশনটা যে বুঝেছো, এটাই অনেক। আমিও একটা মেয়ে, আমারও ইচ্ছা করে সংসার করতে, আমিও চাই আমার স্বামী সন্তান নিয়ে ভালো থাকি, বাট কাটার মতন যদি চারপাশে এত কাটা বিছিয়ে দেওয়া হয়, সেখানে সংসারটা কি করে হবে? যেখানে আগে থেকেই বুঝতে পারছি যে এই সংসারটা হবারই নয়, তো সেখানে সংসারে যে লোক দেখিয়ে বিয়ে করে নাটকটা না করাই বোধহয় ভালো হয়। তো আমি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসি, তাই জন্য হয়তো আমার চারপাশে এত শত্রু। আর তো নো প্রবলেম, আমার যেটা উচিত কথা আমি উচিত কথা বলে এসেছি, আমি বলে আসবো। তাতে আমার সাথে যার থাকার সে থাকবে, যার না থাকার সে থাকবে না। আমাকে যে খারাপ বলার সে বলবে, যার ভালো বলার সে এমনিই বলবে, যে আমাকে বুঝবে সে অটোমেটিকলি ভালো বলবে। তো সেখান থেকে আমি ওই বললাম না, আমি ওই মুখে মধু পিছনে ছুরি মারতে আমি পারি না, আমি যেটা আমি সেটা মুখের উপর বলতে পছন্দ করি। তো সেটাই তোমাদেরকে বলে গেলাম, যেটা পারবো না সেটাই বলেছি। বাকি ভবিষ্যতে কী হবে সেটা আমার হাতে নেই। আমি বর্তমানে আর চাইছি না বিয়েটা করতে। বাকি রেজিস্ট্রিটা তো ওটা রেজিস্ট্রিটা কীভাবে শেষ করতে হয়, কী করতে হয় সেটা সময় মতন আমরা আমাদের মতন করে করে নেবো। সেটা আমি আগের দিনও বলেছি, আমাদের সম্পর্কটা কেউ পারবে না ভাঙতে, যদি যতক্ষণ না আমরা দুজনে চাই। যেদিন আমরা দুজনে চাইবো সেদিন আমাদের সম্পর্কটা ভাঙবে, তার আগে নয়। হ্যাঁ, আবারও বলছি, বিয়ের মতন সিদ্ধান্তটা নিয়ে আমি আর ভুল করতে চাইছি না।
আর যদি কোনোদিন নিতে হয় নিশ্চয়ই পরিস্থিতি ঠিক হলেই নেবো, পরিস্থিতি ভুল এরমই থাকলে নিশ্চয়ই আমি এরকম ধরনের ডিসিশন নেবো না। কারণ আমি এখন নিশ্চয়ই এতটাও ছোটো বাচ্চা নই যে যা তা ডিসিশন আমি নিয়ে ফেলবো। কারণ আমরা যথেষ্ট ম্যাচিওর, তো আমাদেরকে সেটা ভেবেই চলতে হবে। আমাদের একটা বাচ্চা আছে, সেটা চিন্তা করে আমাদেরকে ডিসিশন নিতে হবে। দুপদাপ করে একটা ডিসিশন নিয়ে নিলাম, না, ওটা আমার মনে হয় না ঠিক হবে বলে। তো আমি জানি না আমি কি ভুল বললাম, কি ঠিক বললাম, কার খারাপ লাগলো, কার ভালো লাগলো। আর হ্যাঁ, তোমরা যারা আমাকে খারাপ কমেন্ট এখানে করেছো, বিশ্বাস করো আমি তোমাদের উপর একটু রাগ নেই। তোমাদের মনে প্রশ্ন ছিল, তোমাদের কৌতূহল ছিল, আমার দায়িত্ব তোমাদের কৌতূহলটা কাটিয়ে দেওয়ার, আমি কাটিয়ে দিচ্ছি। এর বাইরে তোমাদের আর একটা সিঙ্গেল কারোর কমেন্টের রিপ্লাই আমি করবো না। ভালো লাগলে কমেন্ট রাখবো, ভালো না লাগলে কমেন্ট ডিলিট করবো, ব্যাস। আর আমি অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করি, আমার মতন সিচুয়েশন এই যে তোমরা যারা আছো, তোমরা আমাকে কমেন্ট করছো দিদি তোমার মতন সেম সিচুয়েশন আমি আছি, আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে ভগবান আমার মতন এরকম সিচুয়েশন তুমি কাউকে দিও না, না আগাতে পারছি না পেছোতে পারছি, এরকম দোটানার মাঝখানে কাউকে ফেলো না। আর যাদেরকে ফেলেছো তাদেরকে অন্তত উদ্ধার করো। আমাকে, আমি তো আমার তো জীবন শেষ, আমার কথা ছেড়ে দাও, কিন্তু যাদেরকে ফেলেছো তাদের অন্তত বাঁচতে দাও। কারণ এই এই যন্ত্রণাটা প্রচণ্ড মারাত্মক একটা যন্ত্রণার মধ্যে থেকে কাটতে হয়। তো আমি চাই না এরকম যন্ত্রণায় কোনো মেয়ে পড়ে থাকুক আমার মতন করে, যে যন্ত্রণাটা আজকের দিনে আমি পড়ে আছি। তো সেখান থেকে অবশ্যই বলবো সব বাবা মায়েরা তাদের সন্তানকে নিয়ে ভালো থাকুক, নিজের সন্তানকে আগলে রাখুক, নিজের স্বার্থে নিজের সন্তানের জীবন নষ্ট করে দিক, এটাই যথেষ্ট। সন্তানকে জন্ম দিয়েছো, এটাই তো সবচেয়ে বড় পাওয়া না, যে নিজের নিজেদের স্বার্থের জন্য নিজের সন্তানের জীবন নষ্ট করে দেওয়া, এইটা এটা হচ্ছে বাবা মায়ের সবচেয়ে বড় কাজ। করো, অবশ্যই করো, ভালো থাকো, আর কিছু বলার নেই। ভালো থাকুক প্রত্যেকটা বাবা মা, ভালো থাকুক প্রত্যেকটা সন্তান, এটাই চাইবো আমরা। আমিও আমার সন্তান নিয়ে ভালো থাকবো, আমি নিজে কতটা ভালো রাখতে পারবো নিজেকে জানি না, বাট নিজের সন্তানকে নিয়ে ভালো থাকবো। আবারও লাস্ট টাইম ক্লিয়ার করে দিয়ে যাচ্ছি, তোমার দাদার সাথে আমার কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই, আমাদের সম্পর্ক একদম ঠিক আছে। বাট যেটা নিয়ে প্রবলেম তোমাদের কাছে হালকা করে আওয়াজ দিয়ে গেলাম, বাকিটা আর বলতে পারবো না, কারণ বাকিটা নিতান্তই আমাদের ব্যক্তিগত, তাই আর কিছু বলতে পারবো না। কারণ ওই যে বললাম, এখানে এসে কাদা ছিটাছিটি আমার দ্বারা সম্ভব নয় গো। এটুকু তোমাদেরকে বলার প্রয়োজন ছিল, তাই এইটুকু বললাম। এর বাইরে তোমাদেরকে আমি আর কিচ্ছু বলতে পারবো না, আর কোনো কমেন্ট করবো লাভ নেই, আমি রিপ্লাই করবো না। সো আজকের মতন এই ব্লগটা এখানেই রইলো। অনেক বাড়তি বকে ফেললাম, কাল থেকে আরও অন্য কোনো ব্লগ আসবে। রাত্রিবেলার ব্লগটা করলাম তোমাদের জন্য, আর নতুন ব্লগ আসবে নতুন সময়ের সাথে। আর ওই যে বললাম, রিকোয়েস্ট করছি, আমাকে বিয়ে নিয়ে আর কোনো কমেন্ট করো না, আমি বর্তমানে আর বিয়েটা করতে চাইছি না, ব্যাস এটুকুই চাওয়া। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।